আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো লাউ কাটা হইতাছে। আজকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না হবে, সরষা ইলিশ, তারপরে পালং শাক দিয়া পুঁটি মাছের ঝোল আর কি। তো এখানে লাউ আর কি কুটে নিতেছে। তো যাই হোক, ভিডিও মানে কোনো কাজ হইব আর ভিডিও করবো না এটা তো না হয় না, তাই যেহেতু ভিডিও করি তো এই কারণে আমি আবার একটু একটু ভিডিও নিতেছিলাম। তো এখানে আমি দেখতেছিলাম যে লাউটা আর কি ঠিক মানে বাতি নাকি, কিন্তু না, এটা আমার ভাবিদের আর কি গাছ বুনছে, তো ওনার ওইখান থেকে আর কি সুন্দর দুইটা লাউ আর কি নিয়ে এসে, তো লাউগুলি ছিল্লা কেটে নিছে, সব কিছু গুছাই আর কি রান্না করতে আইছি। তো এখানে চিংড়ি মাছ দিয়ে আর কি রান্না করবো। ছোটো ছোটো চিংড়ি আসিল না, বড় চিংড়িগুলি ছোট করে কাটটা নিছে। এখানে একটু মানে হলুদটা বেশি পড়ে গেছে, মানে হলদি মরিচ একটু বেশি হয়ে গেছে। লাউয়ের মধ্যে যত মানে হলদি মরিচ একটু কমই খাটে, মানে যে কোনো মশলা লাউয়ের মধ্যে কম দিতে হয়, তাইলে আর কি লাউটা ভালো লাগে বেশি আর কি খাইতে। তো যাই হোক, এখানে পড়ে গেছে, কিছু করার নাই। আর বুঝতে পারি না অনেকগুলি লাউ, তো ভাবছি হয়তো বা ই হইব মানে ঠিক হইব, কিন্তু না, লাউ তো ই হয়ে গেছে, কমে গেছে। আমি কিন্তু লাউটার মধ্যে একটুও পানি দিইনি, মানে শুধু কষাইয়া এরকম হয়ে গেছে, মানে অনেক পানি উঠছে। আর খাইতে মানে একদমই মিষ্টি মিষ্টি লাগছে লাউটা। তো এখানে ই দিলাম, পুঁটি মাছটি ভাজা নিলাম। পুঁটি মাছটি কিন্তু একটু বড় বড়, তো পুঁটি মাছ দিয়ে আর কি ঝোল করবো। তো পুঁটি মাছটি একটু হালকা করে ভাজা নিই। মাঝে মাঝে আমি আবার চুলায় জাল দিই না, চুলায় জাল দিলে আবার একটু আগুনটা বেশি দেখা যায় অনেক সময়। তো এই কারণে আগুন দেখা গেলে আর কি সমস্যা হয় নাকি জানি না, কিন্তু আমার আর কি সমস্যা হয় নাই। তারপরে আর কি একটু মানে রান্না করতে গেলে তো একটু আগুন আর কি দেখা যায়, ওই কিছুই করার নেই। যেহেতু লাকড়ির চুলার, গ্যাসের চুলায় হয়তো বা একটু দেখা যায় না, কিন্তু লাকড়ির চুলার আগুনটা যেহেতু লাল একটু দেখা যায়। তো এখানে আমি পুঁটি মাছ গেলে মানে বেশি কড়া ভাজা না, মানে একটু হালকা ভাজা দিয়ে নিতেছি, যেহেতু ঝোল রান্না করবো। তো এখানে হলদি মরিচ আদা রসুন সব কিছু দিয়ে আমি মশলাটা আর কি কষাই নিতেছি। কাঁচামরিচ মানে একটাই দিলাম, যেন আর কি অনেক সময় দেখা গেছে শাকেরই কাঁচামরিচ মুখে পড়ে যায়, ঝাল লাগে। তো এখানে এই শাকগুলি পালং শাকগুলি মানে আগেই সুন্দর করে ধুইয়া কাটটা কাটটা নিছে। সব কিছু কাটা গুছানো থাকলে আর কি রান্না করতে বেশি সময় লাগে না। আর আমরা মানে বাহিরেও রান্না করি, আবার ঘরের মধ্যেও রান্না করি। দুই চুলায় রান্না করলে দেখা গেছে আর কি একটু তাড়াতাড়ি রান্না হয়, আর নাহলে দেরি হয়ে যায়। এই আর কি বসে থাকলে গল্প করতে করতে আর কি দেরি হয়ে যায় রান্না অনেক সময়। তো এখানে অনেকগুলি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি এই রান্নাটা আবার ইয়ের চুলায় নিমোগা, ঘরে আর কি ইয়ের চুলায়, গ্যাসের চুলায় নিমোগা। এটার মধ্যে আবার আমি ই বসামু, সরষা ইলিশ রান্নাটা আর কি বসামু। তো এই তো ঘরের মধ্যে নিয়ে এসেছি, মাছটা দিয়ে দিছি, ধনিয়া পাতা দিমু আর কি। তো এই তো রান্না বান্না একটু চামিচ দিয়ে লাড়া দিয়ে দিতেছি। মাছ মানে তরকারিটা খাইতে খুবই ভালো লাগছে। যখন আমি বয়স দিই তখন আমার খাওয়া হয়ে গেছে, তো এই কারণে আর কি বললাম যে মানে ভালো লাগছে। এমনিও শীতের দিনে শাক যেমন পালং শাক, তারপরে লাউ শাক, লাউ শাকের ঝোল, অনেকে লাউ শাকের ঝোলও খায় দিয়া, যে শিং মাছ দিয়া। তো যাই হোক, লাউ শাকের একটু ঝোল টোল আর কি ভালো লাগে। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা কিন্তু দেখা যাইতেছে না, শাক আর ধনিয়া পাতার কালার কিন্তু এক। তো আমি এখানে ই করে তারপরে আবার বাইরে আর কি একটু ভিডিও করলাম। তো বাইরের এটা আর কি আমার মায়ে করছে, মাছটা, ইলিশ মাছটা মানে আগেই কষায় নিছে, সর্ষাগুলি পাটায় আর কি বাইটা নিছে। আমাদের ব্লেন্ডারটা আর কি নষ্ট হয়ে গেছে গা, তো পাটায় অনেক কষ্ট করে বাটা হয়েছে। তো এখানে ইলিশ মাছগুলি আগেই কষায় নিছে, তুলে দিছে। ইলিশ মাছের ডিম আর কি বাইর করিনি, তো বেশি আর ভিডিওই করতে পারলাম না, এরকমই আর কি করলাম একটু একটু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওর মধ্যে। আল্লাহ হাফিজ।